গল্পে টুইস্ট লাগবে না, নাহলে পাবলিক বোর হয়ে যাবে তো।
তাহলে কি সত্যি তান্ডব পার্ট 2 এর শুটিং অনেকখানি শেষ করা হয়েছে, নাকি অযথা গুজব ছড়ানো হচ্ছে? আর তান্ডব সিনেমাটা এখনও পর্যন্ত মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিন থেকে টোটাল কত টাকা কালেকশন করে নিয়েছে, সবকিছুই জানবো এই ভিডিওটার মধ্যে, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি চাইলে এই ভিডিওতে লাইক এবং চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে চলুন আর আজ এরা কথা না বলে ভিডিও শুরু করি। 2025 সালে মেগাস্টার শাকিব খানের টোটাল তিনটা সিনেমা মুক্তি পায়। এই তিনটা সিনেমা হচ্ছে Borbaad, অন্তরাত্মা এবং তান্ডব। Borbaad সিনেমাটা হয়েছিল ইন্ডাস্ট্রি হিট, অন্তরাত্মা হয়েছিল ডিজাস্টার। আর বর্তমানে অডিয়েন্সের মন বলেন বা বক্স অফিস সব জায়গাতে তান্ডব চালাচ্ছে তান্ডব সিনেমাটা। তান্ডব সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান আলফা এর তথ্য মতে জানতে পাওয়া যায়, মেগাস্টার শাকিব খান অভিনীত তান্ডব সিনেমাটা এখন অবধি মাল্টিপ্লেক্স থেকে 12 কোটি টাকা কালেকশন করে নিয়েছে আর সিঙ্গেল স্ক্রিন থেকে কালেকশন করেছে 18 কোটি টাকা। এরই সাথে তান্ডব সিনেমার টোটাল আয় গিয়ে দাঁড়িয়েছে 30 কোটি টাকাতে। বাট সিনেমাটার কালেকশন নিয়ে যে আশাটুকু ছিল সে আশাটা এই সিনেমা ফুলফিল করতে পারে নাই। Borbaad সিনেমাটা লাইফ টাইমে 100 কোটি টাকা কালেকশন করতে পারে নাই, কারণ সিনেমাটা পাইরেসির কবলে পড়েছিল। আর দুঃখজনকভাবে তান্ডব সিনেমাটা তো 7 দিনের মধ্যেই পাইরেসি হয়ে যায়, যার কারণে এই দুইটা সিনেমার মধ্যে 100 কোটি টাকা আয় করার পটেনশিয়ালিটি থাকার পরেও দুইটা সিনেমায় 100 কোটি টাকা আয় করার লক্ষ্য থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। যদিও Borbaad সিনেমাটা লাইফ টাইমে প্রায় 80 কোটি টাকা কালেকশন করে নিয়েছিল, বাট তান্ডব সিনেমার গতি দেখে মনে হচ্ছে এই সিনেমা Borbaad সিনেমাটা তো দূর, তুফান সিনেমার লাইফ টাইম কালেকশনকেও ছুঁতে পারবে না। তবুও দেখা যাক এই সিনেমাটা লাইফ টাইমে কত টাকা কালেকশন করতে পারে। এবার আসি তান্ডব পার্ট 2 এর শুটিং এর কাছে। দুর্দান্ত গল্প, টুইস্ট আর অ্যাকশনের কম্বিনেশনে তৈরি হওয়া তান্ডব সিনেমাটা অডিয়েন্স অনেক বেশি পছন্দ করেছে। আর ডিরেক্টর রায়হান রাফি খুব চমৎকারভাবে এই সিনেমার এন্ডিংটাকে সাজিয়েছিলেন। সাথে এটাও অ্যানাউন্সমেন্ট করেছেন যে তান্ডব পার্ট 2 আসবে। আর বর্তমানে অডিয়েন্স তান্ডব পার্ট 2 এর জন্য সুপার লেভেলের এক্সাইটেড। আর সাকিবিয়ানদের জন্য একটা গুড নিউজ সামনে এসেছে। গুড নিউজটা হচ্ছে, কিছু নিউজ পোর্টাল থেকে জানতে পেরেছি তান্ডব পার্ট 2 এর শুটিং অনেকখানি শেষ করা হয়েছে। সিনেমা সংশ্লিষ্ট একাধিক সূত্র জাগো নিউজকে জানিয়েছে শিগগিরই মুক্তি পাবে না তাণ্ডবের সিকুয়েল অর্থাৎ তান্ডব পার্ট 2, কারণ এর আগে রায়হান রাফি আর আফরান নিশোর সুরঙ্গ পার্ট 2 এর প্ল্যানিং রয়েছে। সেই হিসেবে আমরা সিরিয়াল করলে তান্ডব পার্ট 2 হবে রায়হান রাফি সিনেমাটিক ইউনিভার্সের 3 নম্বর সিনেমা। এ ব্যাপারে নিশ্চিত হতে সাহায্য করেছে শ্রীলঙ্কা ভ্রমণের একটি ছবি। তান্ডব সিনেমার টিম বেশ কয়েকজন সদস্যকে একত্রে দেখা গিয়েছে শ্রীলঙ্কায়। সেই সূত্র থেকে প্রাথমিকভাবে ধারণা করা হয় শুটিংয়ের জন্য শ্রীলঙ্কায় গিয়েছিলেন তান্ডব সিনেমার টিম এবং শাকিব খান। আলোচনার মধ্যে টিমের একজন সদস্যের কাছে জানতে চাইলে তিনি বলেন, হয়তো তারা এমনিতে ঘুরতে গিয়েছে শ্রীলঙ্কায়, কিন্তু অন্য আরেকজন সদস্য নিশ্চিত করেছেন এত বড় টিম শাকিব খানকে নিয়ে শুধুমাত্র ঘোরার জন্য এত টাকা খরচ করে শ্রীলঙ্কায় যাবে না। তাতে ধারণা করা যায় শ্রীলঙ্কায় তান্ডব 2 এর জন্য কিছু অংশের শুটিং করে ফিরেছেন রায়হান রাফি এবং শাকিব খান। সবকিছু ঠিক থাকলে 2027 সালের ঈদ উল ফিতরে মুক্তি পাবে তান্ডব পার্ট 2। দাঁড়ান, অনেকে হয়তো বুঝতে পারেন নাই বিষয়টা, আমি আর একটু বুঝিয়ে বলছি।
জাগো নিউজ, এটা হচ্ছে একটা নিউজ পোর্টাল এবং এই নিউজ পোর্টালে এমনটা বলা হচ্ছে তাণ্ডব সিনেমা রিলিজ হওয়ার পর রায়হান রাফি, শাকিব খান এবং সম্পূর্ণ তাণ্ডব সিনেমার টিম শ্রীলঙ্কায় ঘুরতে গিয়েছে। কিন্তু এখানে একটা প্রশ্ন থেকে যায়, এতগুলো মানুষ যেহেতু শ্রীলঙ্কায় ঘুরতে গিয়েছে তাহলে এটা একটা ব্যয়বহুল ভ্রমণ হবে। আর হুদায় এত বড় ভ্রমণ করার প্ল্যানিং রায়হান রাফি বা প্রযোজক শাহরিয়ার শাকিল কেউই কিন্তু করবে না। তার জন্য ধারণা করা হচ্ছে তারা যেহেতু সবাই শ্রীলঙ্কাতে গিয়েছে তাই তাণ্ডব পার্ট 2 এর জন্য কিছু অংশের শুটিং শেষ করে ফিরেছেন। আবার আরও একটা সম্ভাবনা রয়েছে, যেমনটা আপনারা অনেকেই জানেন তাণ্ডব সিনেমায় আফরান নিশোকে একটা এক্সটেন্ডেড ক্যামিও রোলে আমরা দেখতে পেয়েছিলাম। আর সম্ভাবনা রয়েছে শাকিব খানকে আমরা আফরান নিশোর সুড়ঙ্গ পার্ট 2 এর মধ্যে একটা ক্যামিও রোলে দেখতে পারবো। আর বর্তমানে শাকিব খান তাণ্ডব সিনেমার লুকে রয়েছেন, আর খুব তাড়াতাড়ি তাকে অন্য আরেকটা সিনেমার জন্য নতুন লুকে নিজেকে পরিবর্তন করতে হবে। তাই তাণ্ডব সিনেমার লুকে থাকা অবস্থায় সুড়ঙ্গ পার্ট 2 এর ক্যামিও অংশের শুটিং করার জন্য হয়তো তারা শ্রীলঙ্কার মধ্যে গিয়েছিলেন, এমনটাও কিন্তু হলেও হতে পারে। দেখা যাক শেষ পর্যন্ত এই বিষয়ে জোর কোনো অফিসিয়াল নিউজ আমাদের সামনে আসে কিনা। সো গাইস, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। পাশাপাশি ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।